তো ব্রজের যত কুটিয়া আছে মায়েদের, সব কুটিয়াতে কুটিয়াতে আমাদের গোবিন্দ শ্রীমতী রাধারানী পূজিত হন। হ্যাঁ, এই তো হ্যাঁ হ্যাঁ, চারিদিকে একদম গোবিন্দ আর গোবিন্দ, সব কুটিয়াতে এরকম সেবা পূজা হয়।
এই বারান্দায় আছে সব। ঘরেও এই ঘরেও আছে।
হ্যাঁ, এই ঘরেও দেখুন কুটিয়ায়। ওনার এখন টাকার দরকার ছিল, এই যে হুইল চেয়ারটা ভেঙে গেছে, তারপরে এই যে চিকিৎসা করছে, দিচ্ছে তো রাধারানী জুগিয়ে, তো অতএব চিন্তা করার কিছু নেই।
হুম, চলতে পারে না, চিকিৎসা।
আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার ঢুকিয়ে দিলাম, ঠিক আছে?
হুম।
এবারে আপনি ব্যাংকে গিয়ে পাঁচ হাজার টাকা তুলে নেবেন। রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকে যাব এক মায়ের বাড়িতে। হ্যাঁ, মায়ের কাছে কোন সন্তান যেতে না ভালোবাসে? এই জগৎ সংসারে সব সন্তানেরা একসময় মায়ের জন্য কাঁদে। নিজের মা মা আর অন্যের মা মা নয়, এরকম চিন্তা ভাবনা নিয়েই আমরা বড় হয়েছি। কিন্তু মিত্র, আমাদের ব্রজধামে সবাই আমাদের মা। সেই মায়েদের মধ্যেই এক মায়ের কাছে যাচ্ছি। চলুন আপনাকেও সেই মায়ের ঘরে আজকে নিয়ে যাই, যে মায়ের ঘরে গেলে পরে আপনি এক অদ্ভুত দৃশ্য দেখতে পাবেন। কি অদ্ভুত দৃশ্য মিত্র? আমাদের ব্রজের কুটিয়ায় মায়েরা কিভাবে থাকেন, কি অবস্থাতে রয়েছেন, এবং সেই ব্রজের কুটিয়ায় গোবিন্দ আমাদের কিভাবে থাকেন। হ্যাঁ মিত্র, গোবিন্দ যে কোথায় থাকে সেটা সেই কুটিয়ায় না গেলে পরে মিত্র বুঝতে পারবেন না। আমাদের ব্রজধামের সব কুটিরে কুটিরে আমাদের গোবিন্দ পূজিত হন, এবং খিচুড়ি হোক, চিড়ে হোক, দই হোক, অন্ন হোক, কিংবা রুটি হোক, কিংবা একটা নকুলদানা হোক, আমাদের ব্রজধামে গোবিন্দ সেটাই কিন্তু হাসি মুখে গ্রহণ করে। আর সেই দৃশ্য দেখার জন্যই কিন্তু আজ সেই মায়ের কুটিয়ায় যেতে হবে আমাদেরকে। চলুন ধীরে ধীরে এগিয়ে চলি সেই মায়ের কুটিয়ায়। রাধাকুণ্ডে আমাদের সেই মা নিবাস করছেন, কিন্তু সেই মা বড় আজ অসহায়।
প্রণাম করে নিই।
যে আমাদের দিক থেকে অসহায় বলা চলে, কিন্তু গোবিন্দের কাছে তিনি অসহায় নন। তো চলুন এবারে তার পাড়ায় যাওয়া যাক। আগে যেখানে ছিলেন সেই বাড়িতে উনি নেই, এখন থাকে অন্যত্র। আর সেই বাড়িটা আমি আসলে চিনি না, তাই ফোন করেছিলাম। ওনার দুঃসম্পর্কের কেউ হবে একজন, তো ফোন করেছি, উনি বলছেন যে আপনি একটুখানি দাঁড়ান, আপনি আসুন। আর এই যে দেখুন, এই যে পিছনে সাদা বিল্ডিংটি লক্ষ্য করা যাচ্ছে, এটি কিন্তু বিধবা আশ্রম। অনেক বিধবা মায়েরা এখানে থাকেন, কিন্তু অনেক নিয়মের সাথে থাকতে হয় এখানে। হ্যাঁ, সব জায়গাতে কিন্তু ব্রজের সুখ আছে। কিছু যে কোনো সংস্থা বা যে কোনো সোসাইটিতে থাকলে পরে কিছু নিয়মকানুন তো রক্ষা করে মেনে চলতেই হয়, তো সেটা হয়তো একটুখানি কঠিন হয়ে যায়। তো যাই হোক, এই যে কলোনিটা আছে, এই কলোনিটাকে অনেকেই চেনেন, খুব পুরনো কলোনি, যার নাম হলো রাধানগর কলোনি। রাধে রাধে। হ্যাঁ হ্যাঁ, नेटवर्क के बाहर है, मैं तो नेटवर्क के अंदर हूँ।
ওর কাছে বাহারে আন্দর আছেন ওই তো
আচ্ছা, তো যাই হোক, উনি এসে গিয়েছে। এবারে এগোই আস্তে আস্তে, কোথায় আছেন মা, কিভাবে আছেন দেখি। সম্পূর্ণ কলোনিটাই কিন্তু বাঙালি কলোনি, বিশাল বড় কলোনি।
সব উঠান।
এখানে রেখে দিই গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বাজার উঠাইতে পারবেন।
হুম, দু লিটার লুটালুটি খাবো, আসন লাগে আমাদের। আচ্ছা জি, আরে এই অনেকের কাছে প্রশ্ন থাকে যে বৃন্দাবনে গিয়ে কোথায় থাকবো, কি হবে, এখন এই এতটা বয়স হয়ে গেছে, অমুক সমুক, অনেক চিন্তা, অনেক প্রশ্ন।
ওই
আর সবচাইতে বড় কথা কি জানেন তো, ভরসাটা আমরা কারোর উপরে করি না, আর মানুষের উপরে ভরসা করার চেষ্টা করি, তারা আমাদের কোনো কাজে আসে না। কিন্তু ভরসা করা উচিত গোবিন্দের উপর, তাহলে সব একদম সমানভাবে পরিপূর্ণ হয়ে যায়। গোবিন্দের উপরে ভরসা করেও আমরা কখনো ব্রজধামে আসি না। আর একটা কথা হলো, জীবনের মূল্যবান সময়গুলো, যৌবনের সময়গুলো, যখন জোশ থাকে, গায়ে বল থাকে, সেগুলো আমরা অন্যত্র দেই ভোগ বিলাসে। আর যখন অসহায় হয়ে পড়ি তখন বৃন্দাবনের কথা মনে পড়ে, কেন বৃন্দাবনে গিয়ে তারপরে দুটো খেয়ে মরতে পারবো, এই ভরসাটা পাওয়া যায়। তা অন্তকালে যদি গোবিন্দের চরণেই আসতে হয়, তাহলে সময় থাকতে আসা ভালো নয় কি? ভালো অবশ্যই। তারপরেও যদি সে সময়টা চলে গিয়ে থাকে, তো রাধারানীর ধাম ভগবান শ্রীকৃষ্ণের থেকেও অনেক কৃপাময়ী হলো আমাদের শ্রীমতী রাধারানী। তো ওনার চরণে আসলে অবশ্যই আমাদের কোনো না কোনো ব্যবস্থা হয়েই যাবে। তা মানুষের দ্বারে দ্বারে কাদার কোনো দরকার নেই। আর ভগবানের থেকেও বড় দয়ালু হলো ভগবানের ভক্তরা। তা ব্রজধামে কারা থাকে? ভগবানের ভক্তরা। তো ভক্তরা মিলেই কিন্তু ভক্তদের ব্যবস্থা করে দেয়। আজ যে বৃন্দাবনে অনেকেই মাধুকরী করে তাদের জীবন জীবিকা নির্বাহ করছেন, কাটাচ্ছেন, কিন্তু আবার সবাই মিলে যারা যারা মাধুকরী করে, সে আবার তাকে হেল্প করে, সে আবার তাকে হেল্প করে, সবাই আবার সবাইকে হেল্প করে, হেল্প হেল্প করে চলে। তো এটাই হলো রহস্য যে ভিখারিও অন্যকে কিন্তু ভিক্ষা দেয়, এর নাম হলো ব্রজধাম। হ্যাঁ, অন্যত্র জায়গায় ভিখারি কখনো অন্যকে ভিক্ষা দেয় না, কিন্তু আমাদের ব্রজের যে কৃষ্ণের প্রেমের ভিখারিরা আছে, তারা কিন্তু অন্য ভিখারিকে ভিক্ষে দেয়, তাই না? মানে সবাই সবাই সবাইকে হেল্প করে। তাহলে এবারে কি প্রসাদ তৈরি করতে যাচ্ছেন নাকি সেবা আদি পুজো?
না, ওই
আচ্ছা, এ আপনার মন্দির আছে তো?
এই যে।
হ্যাঁ, আচ্ছা, মন্দির দর্শন করে নি একটু। জয় রাধা মাধব। আরে বাহ, সিঙ্গার হয়নি এখনো নাকি?
না, ওই তো চান করে যেমন আপনি আসেন, এই জন্য পাগলাম আরে অনেক ঠাকুর আছেন, সবাই চান করে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠাকুর, ঠাকুর তো, হ্যাঁ ভগবান তো অনেক। আমাদেরও মন্দিরে এইটা বিগ্রহ হয়েছে, হলো এই ঘরে।
ভালো, বাহ মেরা কান্না।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দর হয়ে আছেন।
ওই সিঙ্গার করে, আমি তো বেশিরভাগ একটু বাইরে টাইরে থাকি, আর সিঙ্গার করে হলো অর্পিতা। হুম, এই আর রাধারানীকে তো দর্শন করাতে হয়।
হুম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাধারানীর করাও। আপনি ওই পাথরের আনছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, পাথর না, গৌরনিতাই আছে পাশে, আবার গৌরনিতাইয়েরও বিগ্রহ আছে পাশে।
হুম,
গৌরনিতাইয়েরটা তোলা নেই, এই যে এই যে এই যে পাশে, এই গৌরনিতাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বর্ষানের
ঠিক আছে মাতাজি। হ্যাঁ, তো আমাদের ব্রজে, ব্রজের এই যে সবার কুটিয়া যেমনই থাক না কেন, সবচাইতে বড় কথা হলো যে আমাদের গোবিন্দ সব কুটিয়ার ভিতরে এরকম থাকবে।
সবাই
হ্যাঁ, গোবিন্দের আলাদা একটা ঘর, গোবিন্দের একটি সিংহাসন এবং গোবিন্দের সেবা পূজা সব গৃহে গৃহে থাকবে, তাই না? গোবিন্দময়, মানে সকালবেলা ঘুম থেকে উঠে যদি দর্শন করতে হয় তাহলে গোবিন্দের মন্দির, গোবিন্দের চিত্র সব কিছু, না তো কোনো সিনেমার নায়িকাদের ঘরে কোনো ছবি আছে, না তো কোনো অন্য কারোর আছে, শুধু আচ্ছা দেখুন দেখুন এই যে ঘরের মধ্যে দেখুন কৃষ্ণ আর কৃষ্ণ, একে বলে ভক্তি ব্রজের। হ্যাঁ, এই যে এখানে শোবেন, মাথার উপরে কৃষ্ণ, বাহ, একদম সেই রাসলীলার ছবি এখানে রয়েছে, কত সুন্দর চিত্র। এইগুলোই আমার ভালো লাগে যে গৃহে প্রবেশ করা মাত্র যেন চারিদিকে গোবিন্দময় থাকে, কুটিয়া যেমন থাক কিন্তু চারিদিকে গোবিন্দময়। হ্যাঁ, চিত্র শুধু গোবিন্দ আর গোবিন্দ রয়েছে। তো ব্রজের যত কুটিয়া আছে মায়েদের, সব কুটিয়াতে কুটিয়াতে আমাদের গোবিন্দ শ্রীমতী রাধারানী পূজিত হন।
সব।
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে একদম গোবিন্দ আর গোবিন্দ, সব কুটিয়াতে এরকম সেবা পূজা হয়। হ্যাঁ, অনেক বড় বড় পাঁচতলা বাড়ি দেখেছি, হ্যাঁ তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি দেখেছি, ভগবানের জন্য আলাদা একটা ঘর নেই, জানেন?
হ্যাঁ, না যেখানে সেখানে
হ্যাঁ, একটা ঘর নেই, একটা চিত্রপট নেই, কত সব আজে বাজে ছবি সব দেয়ালে টাঙানো থাকে, কিন্তু গোবিন্দের একটা ছবি বাড়ির মধ্যে থাকে না। এক কোনায় হয়তো কোথাও আগে মানে দাদু দিদা তারা হয়তো যদি এনে থাকে, হ্যাঁ, তাদের হাতেরই সেই ছবি আছে আনা কৃষ্ণের, বাকি নেই। আমাদের যেরকম ব্রজে কত সুন্দর সব সবার ঘরে ঘরে কৃষ্ণ রয়েছে, এটাই হলো ব্রজের মাহাত্ম্য। হ্যাঁ হ্যাঁ, এই ঘরেও দেখুন কুটিয়ায় একদম একদম কত কত ছবি, কৃষ্ণের ছবি, চারিদিকে কৃষ্ণ আর কৃষ্ণ।
এই ঘরে আছে, এই ঘরে আছে, দুই ঘরে আছে।
হ্যাঁ, ব্রজের ঘরে ঘরে ভগবান শ্রীকৃষ্ণ এভাবে বিরাজ করে আমাদের। হ্যাঁ, কেন কি কৃষ্ণকে নিয়েই সব কিছু ভাই, খাই দাই না খাই দরকার নেই, কিন্তু কৃষ্ণ আমাদের থাকা চাই। আর ব্রজের অভাব আছে নাকি কিছুর? হ্যাঁ, কিছুর অভাব নেই, কিন্তু সব কিছু রাধারানী সময় মতো দিয়ে দেয়, যেন মনে হয় যে এই অভাব আসবে বুঝি, আসবে বুঝি, কিন্তু যখন অভাবটা আসে তখন ঠিক সেটা উদ্ধার হয়ে যায়। এই এলো ব্রজের রহস্য। তো যাই হোক, আমাদের ব্রজে রাধারানী এভাবেই ভক্তদেরকে বুকে আগলে ধরে রাখেন। দেখলেন তো, মানে কত সুন্দর, কত বড় বিগ্রহ রয়েছে একটু কুটিয়ার মধ্যে। হ্যাঁ, আর বড় বড় অট্টালিকা আছে, কিন্তু গোবিন্দের জন্য একটুখানি সিংহাসন নেই। হায় রে, এই জন্য রোগ ব্যাধি, এটা তো দেখুন ভক্তদের জীবনেও থাকে, আর বড় বড় পয়সাওয়ালা লোকদেরও থাকে, কিন্তু তাদের যখন ধরে তখন একবারে নিয়ে চলে যায়। কিন্তু আমাদের যে এই ব্রজে যাদের রোগ নেই তা নয়, আছে, কিন্তু কি জানেন, তারপরেও অনেক মায়েরা আছে নব্বই বছর একশো বছর এখানে ভজন করে তারপরে গিয়েছেন, রোগ ব্যাধির পরেও তার প্রাণ হরণ করেননি। কেন? যিনি হরণ করে সেই যম মহারাজই এখানে আসার কোনো অনুমতি নেই। এটাই হলো রহস্য। কথা হলো শরীরের অবস্থা কীরকম কি? তো আগে আগে যে মুখে প্রবলেম ছিল, তারপরে যে অনেকটা খারাপ দিকে ছিলাম অবস্থা, ওটা একটু ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, ডাক্তারের ওষুধ চলছে এখনো? আপনাকে যদি কেউ টাকা পাঠায়, আপনি যদি চেকই না করেন তাহলে কি করে হবে, তাই না? এই সময়ে দাঁড়িয়ে মানে কাছে কেউ থাকে না আমাদের, কিন্তু সবার জীবনে এরকম সময় আসতে পারে। আজ হাসছি, হ্যাঁ হাসছি, খেলছি, অনেক আনন্দ করছি গায়ের শক্তিতে, কিন্তু এরকম দিন বেশি একটা দূরে নয়।
আসবে।
আত্মীয় স্বজন এই সব জগতের সব সম্পর্ক স্বার্থের উপরে টিকে থাকে। যখনই স্বার্থে কম পড়বে তখনই সবাই দূরে সরে যাবে, বিনা মতলবে কেউ থাকে না পাশে। আচ্ছা, কই দেখি ব্যাংকের বইটা। তাহলে আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার ঢুকিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এবারে আপনি ব্যাংকে গিয়ে পাঁচ হাজার টাকা তুলে নেবেন, বুঝতে পেরেছেন? এই যে দেখেন পাঁচ হাজার লেখা রয়েছে।
আমি কি বুঝি না,
যাই হোক, আপনাকে বুঝতে হবে না, গৌর আছে না, গৌর, গৌরের কাছে যাবেন, ওকে কিচ্ছু বলবেন না, ভাই তুমি আমার টাকাটা তুলে দাও।
বলে রাখতে আছে। আচ্ছা,
সাত হাজার তুলতে বলবেন, যদি না হয় হয়তো আগের আরও ভক্তদের পাঠানো রয়েছে, সেটা তো আর আপনি চেক করেননি, তো বলবেন সাত হাজার তুলে দাও।
হ্যাঁ, না,
যদি বলে সাত হাজার না হয় তো পাঁচ হাজার তো ক্যাশ এখন গেলই, পাঁচ হাজার তো পেয়েই যাবেন।
হ্যাঁ,
বলে ঠিক আছে এবার তাহলে তুমি পাঁচ হাজার তোলো।
দাদা একটা গাড়ির ব্যবস্থা করে দিয়ে দাও।
হ্যাঁ, গাড়ির ব্যবস্থা হুইল চেয়ার তো
হ্যাঁ।
হুম।
এখন এইটা দিয়ে এই এইটা দিয়ে মিলিয়ে ঝুলিয়ে করতে হবে, মানে গাড়ির ব্যবস্থা হয়ে যাবে।
না, উনি যে মানুষের তোরা তোরা পাঠায়, উনি উঠে আইনে তো ওইটা দিয়ে তো ওনার খরচা চলে, ওষুধপত্র। আর তো খারাপ।
এবার খরচ নাই।
যাই হোক, রাধারানীর সব ইচ্ছা, রাধারানী ব্রজধামে কোনো কিছু অপূর্ণ রাখে?
হ্যাঁ, সব ইচ্ছা। না, অপূর্ণ রাখে না, রাখে না।
রাখে না। দেখুন, ওনাকে আমি চিনতাম?
না, আপনিও চিনতেন না, আমিও জানতাম না, আমারও তো কেউ নাই, আমার আমারও মা কেউ নাই, দেখাইয়াই ওনার।
চিনতাম না। হ্যাঁ, আমাকেও আপনি চিনতেন না। রাধারানীর সংযোগ দেখুন, এইটা হলো এই এই ব্রজধামের এই হলো গুণ।
হ্যাঁ, এইটাই লাগুন, এইটাই লাগুন।
হ্যাঁ, মানে অলৌকিকভাবে সবকিছু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
মাঝে মধ্যে আমার কাছে মানে পয়সা নেই, টাকা, এমন একটা কাজ আসছে যে আমি টাকা কোথায় পাবো, একটা চিন্তা করব করব তার আগে ব্যবস্থা হয়ে যাচ্ছে, রাধারানী করে দিচ্ছে। এ ওনার কৃপা, অসুবিধা নেই, এভাবে হয়ে যাবে।
হুম
এই যে ওনার এখন টাকার দরকার ছিল, এই যে হুইল চেয়ারটা ভেঙে গেছে, তারপরে এই যে চিকিৎসা করছে, দিচ্ছে তো রাধারানী জুগিয়ে, তো অতএব চিন্তা করার কিছু নেই, উপযুক্ত সময় সব ব্যবস্থা রাধারানী করে দেবে।
হুম, চলতে পারে না, চিকিৎসা।
হ্যাঁ, যাই হোক, তো খাওয়া দাওয়া সকালে কি করেছেন?
খাই পড়ার খাই।
হ্যাঁ, এই যে নাম খাচ্ছেন বসে বসে, তাই তো?
হ্যাঁ,
হুম হুম।
হ্যাঁ, রাধারানীর নাম খাচ্ছেন, ওতে হয়ে যাবে। আমাদের তো ওই ধন, ওটা হলো আত্মার খাবার।
আচ্ছা আচ্ছা ঠিক।
বাকি আত্মার খাবার দিলে পরে শরীরের খাবার ঠিক পরমাত্মা জোগাড় করে দেয়। ওই জন্য আগে আত্মাকে খাওয়াবে, কিন্তু আমাদের দোষ কোথায় জানেন তো? আগে শরীরকে খাওয়াই। আত্মা তখন না খেয়ে থাকে, তখন শরীরও মরা শুরু করে। আর যখন আত্মাকে খাওয়ায় তখন শরীর আপনি আপ পুষ্টি পায়, সব ব্যবস্থা ওই পরমাত্মা থেকেই হয়ে যায়।
রাধে।
হ্যাঁ, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে দিন এবার মোবাইলটা। তাহলে বিকেলে কখন যাবেন? আপনার সময় মতো আপনি চলে যাবেন। হ্যাঁ, কি কি অনলাইন
আচ্ছা,
ও ও হ্যাঁ,
হুইল চেয়ার? না না, মথুরায় পাওয়া যায়, বুঝলেন? তা দুই বছরে দশ হাজার টাকা তো অনেক ব্যাপার। প্রতি দুই বছর পর পর আপনি দশ হাজার টাকা দিয়ে একটা হুইল চেয়ার কিনবেন, তাহলে
এটা এইটা এইটাই এই যে এই নাকটা না, নাকটাই হয়ে গেছে,
এটা ভালো নয়, ভালো জিনিস না।
নাটটা ঝালাই করে যদি লোহা থাকে,
না, এটা জ্বালা লোহা নাই, প্লাস্টিক।
লোয়ার না,
প্লাস্টিক,
হ্যাঁ,
প্লাস্টিক।
আরে এইটা তো বিপদ।
ওই তো, মানে লোহা হইলে তো ঝালাই টালাই হইতো, এটা
এই যারা
হ্যাঁ, হুম
প্লাস্টিক না, সব প্লাস্টিক, এটাই হলো সমস্যা এগুলো। এটা কম দামি জিনিস না, এর
হুম,
একদিন দান করছে না একজনে, দান করছিল একজনে।
কারণেও তাড়াতাড়ি গেছে গিয়ে।
ও ওইটা,
হ্যাঁ, কাকুলি আছে না, কাকুলি, কাকুলি সেরে দিছিল এটা।
হুম, ও দান দিয়েছে। এখন ফের আবার একটু চেকের ব্যবস্থা করুন। আসলে আপনি, আপনাকে যদি কেউ টাকা পাঠায়, আপনি যদি চেকই না করেন তাহলে কি করে হবে, তাই না? হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন ব্যাংকের বইটা আছে আপনার কাছে?
আছে আছে।
হ্যাঁ, আচ্ছা, ওটা একটু বের করে দিন, দেখি আমি আবার কিছু টাকা পাঠিয়ে দিই অনলাইনে। আমি ক্যাশ তুলতে পারিনি, কালকে বলেছিলাম না না যে কিছু টাকা দেব, হ্যাঁ, তো ক্যাশ তুলতে পারিনি, এখন দেখি অনলাইনে পাঠানো যায় কি। ব্যাংকের ডিটেলসটা একটু বের করুন।
তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।